হ্যালো বাইকার্স, আসসালামু আলাইকুম, welcome to ride with Hridoy. আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব এই এমআরএফ ম্যাসেটারের এক্সপিরিয়েন্স আমার। এইটা আমার লাগানো হয়েছে অলমোস্ট ওয়ান মান্থ প্লাস এবং দুই হাজারের উপরে আড়াই হাজার কিলো রাইড করা হয়েছে। আমি এইটা নিয়ে তো দক্ষিণখানে আসা যাওয়া করি, খুব বাজে রাস্তা, ঢাকা শহরে ঘুরি, নরসিংদী যাই। এবং এই টায়ারটা লাগানোর পরে আমি গিয়েছি হচ্ছে আপনার বরিশাল কুয়াকাটা, ছশো পঞ্চাশ কিলো আপ ডাউন ছিল। তো মানে এই আড়াই হাজারের মধ্যে সব ধরনের এক্সপিরিয়েন্স না আমার হয়ে গেছে, এর চেয়ে বেশি বোঝার আমার আর কোনো কিছু বাকি নাই, যেহেতু বৃষ্টির সময় এখন প্রতিদিনই বৃষ্টি। এই ম্যাসেটারটাকে যদি এই আমি যদি আগের আইআরসিটার সাথে এটা কম্পেয়ার করি, আগের যেটা আইআরসি সিবিআরে থাকে, আর ওয়ান ফাইভে থাকে, সবাই আমরা কিনেই এই আইআরসি রোড উইনার টায়ারটা চেঞ্জ করতে চাই। এখন আমি কীরকম কী পারফরমেন্স পাচ্ছি আসেন মোটো ব্লগ করতে করতে শেয়ার করি আপনাদের সাথে। ফার্স্ট অফ অল বলে রাখি, এটা হচ্ছে আমি ওয়ান ফর্টি সেকশনের টায়ার লাগাইছি পিছনেরটা, আমি সামনেরটা হান্ড্রেডই রাখছি, পিছনেরটা হান্ড্রেড ফর্টি লাগাইছি। যাই হোক আসেন, এখন এইটা লাগানোর পর এটার কিছু ভালো দিক আগে বলি, এরপরে খারাপ দিকগুলো বলতেছি। একটু খারাপ দিক আছে ভাই। ভালো দিকটা হচ্ছে আপনার এইটাতে যেই গ্রিপ পাওয়া যায়, আমার কিন্তু নন এবিএস এটা cbr, আমি ব্রেক করতে গেলে এমনিতেই ভয় পাইতাম, পিছনের চাকা তো স্কিড করতো, সামনের চাকা অনেক সময় স্কিড করতো। মানে বিষয়টা কতটা ভয়ঙ্কর চিন্তা করতে পারেন। আমার ফুল ফ্যামিলি থাকে বাইকটার উপরে, সো আমাকে চেঞ্জ করতেই হয়েছে। চেঞ্জ করে আমি আলহামদুলিল্লাহ এটার উপরে বসেই আমার মনে হচ্ছে একটা কিছুর উপরে বসছি, যেইটা আমাকে একটা ভরসা দিচ্ছে, এমন একটা ভাব যে আমার বাইকটা সহজেই স্কিড করবে না, আমি একটু কর্নারিংও করতে পারি। এইটুকু কর্নারিং, এই যে দেখেন একটা জিনিস দেখাই, বাইকটাকে এইটুকু লিন করার কথা আমি চিন্তাও করতে পারতাম না আইআরসি টায়ার নিয়ে, আমার এত মানে ভয় লাগতো। আর এইটা দিয়ে আমি ইজিলি এইটুকু কর্নারিং আরও বেশিও আমি করতে পারি। এই ক্ষেত্রে মানে রাস্তাকে আঁকড়ে ধরে রাখার যেই বিষয়টা, এইটা এটার মধ্যে আছে, এইটা একদম এটার মধ্যে খুব ভালোভাবে ফিল করবেন। এটা একটা হ্যাভি হ্যাভি ফিল দিবে আপনাকে। কাদা পানি যদি থাকে ওই সময় যদি আপনি একটু স্কিড হালকা একটু করলে করতেও পারেন, কিন্তু ম্যাক্সিমাম টাইম ওইটা যদি হইতো আইআরসি যদি হইতো দশ বার স্কিড করতো, এইটাই স্কিড করবে একবার দুইবার এরকম, মানে এইট্টি পার্সেন্ট ভালো বলা যায়। আমি যদি এখনও আরেকটা আর ওয়ান ফাইভ কিনি, ওইটা তো আমি আইআরসি খুলে এইটাই আমি ইনস্টল করবো। এইবার আশা করি আপনারা বুঝতে পারছেন যে কতটুকু ভাল লাগলে বা কতটুকু স্যাটিসফাই হইলে আমি এই কথা বলতেছি।
হ্যাঁ, আসেন, এখন পজিটিভ সাইড অনেক বলা হয়েছে, স্যাটিসফাইড, সব কিছু ঠিক আছে, ওকে ফাইন। এখন আসেন নেগেটিভ সাইড। নেগেটিভ সাইড বলতে গেলে আমার ষাট থেকে পাঁচ কিলোর মতো মাইলেজ আমার ড্রপ করছে ওয়ান থার্টি থেকে ওয়ান ফর্টি লাগানোর কারণে। সো এটা কিন্তু একটা কস্ট, এটা কিন্তু এই খরচটা কিন্তু প্রতিনিয়ত আপনাকে বেয়ার করতে হবে। সিবিআরে তো অনেক ভালো মাইলেজ পাওয়া যায়, ওই অনেক ভালো মাইলেজটা হাইওয়েতে গেলে পঞ্চাশের উপরে এই অনেক ভালো মাইলেজটা কিন্তু কমে গেছে, আর ধরেন আর ওয়ান ফাইভের মতো হয়ে গেছে। আগে যে ঢাকা শহরের মধ্যেই ফর্টি প্লাস, আবার ঢাকার বাইরে গেলে ফিফটি প্লাস, ওইটা আর এখন নাই। আর আরেকটা যদি বলি, মানে এটা আমার দিক থেকে আমার এক্সট্রা একটা টাকা খরচ হইলো, আমার প্রায় বারো হাজার টাকা লাগছে দুইটা টায়ার বদলাতে, মানে এগারো হাজার প্লাস। সো একটা হিউজ অ্যামাউন্ট আমার এটার পিছনে খরচ করতে হয়েছে। এই নেগেটিভ সাইডটা অত স্ট্রং না আমার কাছে, অত স্ট্রং হইলে তো আমি কিনতামই না। সো আপনারা যারা স্কিডিংয়ের সমস্যায় আছেন, কর্নারিংয়ে কনফিডেন্স পাচ্ছেন না, এরকম সমস্যায় আছেন, ওরা চোখ বন্ধ করে এই টায়ারটা নিতে পারেন। লং ট্যুর হবে একটা মিঠামইন, এরপরে হবে রাজশাহী, অনেকগুলা লং ট্যুর আছে। আমার চ্যানেলের সাথে থাকবেন মাস্ট। বনানী ফ্লাইওভারের উপর থেকে বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। Thank you for watching, আল্লাহ হাফেজ।